নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। দৈনিক রাশিফল প্রতিদিন রাত্রি আটটার সময় পরের দিনের রাশিফল আমার চ্যানেলে আপলোড হয়ে যাবে। আপনাদের যদি এই রাশিফল অনুষ্ঠান ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন আর নিজের আত্মীয় ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই সেগুলো মনে রাখার চেষ্টা করব। তো শুরু করা যাক। আজ ষোলোই জুন দু হাজার পঁচিশ, বাংলা পয়লা আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল সোমবার। সূর্যোদয় সকাল চারটে বেজে বাহান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছটা বেজে তেইশ মিনিটে। স্থান ভেদে এই সময় কিন্তু বদলাতে পারে। আজকের সাধারণ যে এনার্জিটা থাকবে সেটা আগে বলে নিই। আজ সকাল থেকে চন্দ্র মকর রাশিতে গোচর করবে, এরপর বেলা একটা বেজে নয় মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। ষোলোই জুন রাত্রি একটা নাগাদ, অর্থাৎ রাত্রি বারোটার পর থেকেই তো ষোলোই জুন, তো একদম মধ্যরাত্রির পরেই রাত্রি একটা নাগাদ চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে এবং তারপর আজ সারা দিন রাত ওই ধনিষ্ঠা নক্ষত্রেই থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রে দুটি পদ মকর রাশিতে এবং দুটি পদ কুম্ভ রাশিতে আছে। ধনিষ্ঠা নক্ষত্রের চিহ্ন হচ্ছে ড্রাম, অর্থাৎ খানিকটা ডঙ্কা বাজিয়ে চলার মতো যে বিষয়গুলো হয় সেটা। এটা বেশ মিউজিক্যাল যে জায়গাগুলো, কনসার্টগুলো কিন্তু একটু লাউড, সেগুলোকে ডিনোট করে। এটি উচ্চ ধনসম্পদ প্রাপ্তির চিহ্ন। এটি একটি অত্যন্ত সুন্দর নক্ষত্র এবং এই দিনে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনারা করতে পারেন। এছাড়া আজ আজকে একটা জিনিস বিশেষভাবে বলে রাখি, ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র এবং এই মুহূর্তে মঙ্গল সিংহ রাশিতে কেতুর সাথে গোচর করছে। ফলে এই এনার্জির দরুন যা কিছু সতর্কতা তা আপনারা সকলে আজ কিন্তু অবলম্বন করবেন। মঙ্গল কেতুর যে ভিডিওটি সেটা আমার একটু দেরি হচ্ছে, কিন্তু আমি আপলোড করে দেব খুব তাড়াতাড়ি, আর সেটা অবশ্যই ফলো করবেন। তবে আজকের দিনে এই মঙ্গল কেতুর এনার্জির জন্য আপনারা বিশেষ সাবধানতা অবলম্বন করুন এবং সেগুলো কি কি রাশিলগ্ন নির্বিশেষে আমি বলে দিচ্ছি, মনে রাখবেন। এক, কেউ যদি ধারালো অস্ত্র নিয়ে কাজ করেন বা যে কোনো রকম অস্ত্র নিয়ে যারা প্রতিদিন কাজ করেন তারা একটু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। কোনো দুর্ঘটনার কারণে নিজের বা নিজের আশেপাশের ব্যক্তির অপ্রত্যাশিত কোনো ক্ষতি যেন না হয়ে যায়, এটা দেখবেন। নিতান্ত অগত্যা পরিস্থিতি না হলে কোনো রকম মৌখিক বিবাদে জড়াবেন না। এবার কিছু কিছু জিনিস মেনে নেওয়া যায় না, তখন প্রতিবাদ করলেন। আর মারামারি অর্থাৎ হাতাহাতি, যে হাত তোলা, গায়ে হাত তোলা, এই ব্যাপারে তো কোনোভাবেই জড়াবেন না, কারণ খুব সম্ভাবনা আছে আজকে কোনো এরকম ঘটনা ঘটলে সেটা সোজা কিন্তু লিগ্যাল ব্যাপার হয়ে যাবে, অর্থাৎ আইনি ব্যবস্থা আপনার এগেনস্টে নেওয়া হতে পারে বা আপনি কারোর এগেনস্টে নিতে বাধ্য হবেন, কিছু একটা এরকম বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে। তো যে শুরু থেকেই একটু সংযম রাখার চেষ্টা করুন।
আগুন সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকবেন। বাড়িতে গ্যাস বা অন্যান্য দাহ্য বস্তু খুব সাবধানে রাখবেন। প্রেশার কুকার বা ব্লাস্ট হওয়ার মতো কোনো জিনিস যদি থাকে রান্নাঘরে, সেগুলোকে একটু চেকে রাখুন, ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক বন্ধ করছেন কেন, ঠিকঠাক বন্ধ করছেন কিনা কুকার চাপানোর সময়। অতিরিক্ত সতর্কতা রাখুন একটু এই বিষয়গুলো নিয়ে, স্পেশালি রান্নাঘরে। জল থেকেও কিন্তু সাবধান থাকবেন, বেশি জলের কাছে বাচ্চাদের যেতে দেবেন না। নিজেরা যদি সাঁতার জানেনও তাও কিন্তু বেশি সাহস দেখিয়ে এদিক ওদিক এই জলে ঝাঁপ দিলেন বা একটু গভীর জলের দিকে চলে গেলেন, এগুলো করবেন না। কারণ এখন শনি গোচর করছে মীন রাশিতে। মীন রাশি একটি জলরাশি এবং এবং এখানে কিন্তু মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে, যেটা এখন কেতুযুক্ত আছে। তো আজকে মঙ্গলের নক্ষত্র, এই জিনিসগুলো বেশি সাবধানতা অবলম্বন করবেন রাশি লগ্ন নির্বিশেষে। আমি প্রতিদিনের রাশিফলে নির্দিষ্ট রাশি লগ্নে বলে দিই, কিন্তু যেহেতু আজকে মঙ্গলের নক্ষত্র সেহেতু আমি বিশেষভাবে এটা আপনাদের জানিয়ে রাখলাম। এটা আপনারা রাশি লগ্ন নির্বিশেষে, আমি আপনার ব্যক্তিগত রাশিফলে বলি না বলি, এটা আপনারা সবাই মেনটেন করবেন। এবার চলে আসছি ব্যক্তিগত রাশিফলে। মেষ রাশি, আজ কর্মক্ষেত্রে বা আর্থিক ক্ষেত্রে লাভজনক কোনো ঘটনা ঘটতে পারে। সামাজিক পরিসরে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকলে আপনার উন্নতি হবে। আপনার কোনো মনের ইচ্ছা আজ পূরণ হতে পারে। আপনার মায়ের স্বাস্থ্যের একটু খেয়াল রাখুন, আজ আপনার ওনার সাথে সময় কাটানোটা ভালো হবে। সন্তানদের প্রতি অতিরিক্ত আক্রমণাত্মক হয়ে যেতে পারেন, একটু ধীরে চলুন, নীতি মেনে শাসন করুন। কারণ কি হয়, অনেক সময় বাচ্চাদেরকে শাসন করতে করতে আমরা অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাই, সেটা করবেন না। পরে মাথা ঠান্ডা হলে পস্তিয়ে তো লাভ নেই। আর দ্বিতীয় জিনিস হচ্ছে অন্য কোথাওকার ফ্রাস্ট্রেশন বাচ্চাদের ওপর চলে আসতে পারে, সেটাও খেয়াল রাখবেন। বৃষরাশি, আজ আপনার কোনো দূর স্থানে ভ্রমণের সুযোগ আসতে পারে। কর্মস্থলে কোনো উন্নতির খোঁজ পাবেন। কোনো মেন্টর বা গুরুস্থানীয় ব্যক্তির সহায়তায় কর্মস্থলে কোনো বিশেষ সুযোগ পাবেন, কোনো উচ্চশিক্ষার সুযোগও পেতে পারেন। কোনো ধর্মীয় স্থানে গিয়ে মানসিক শান্তি পাবেন। আজ আগুন বিষয়ে অতিরিক্ত সতর্কতা রাখবেন, যেটা আমি সাধারণ রাশিফলেও বলেছি, আবার মেনশন করে দিলাম। ইলেকট্রিক্যাল জিনিসপত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা দুবার চেক করে নেবেন, এই ধরনের সমস্যা বিপদ আনতে পারে। আপনি আপনার বাড়ির লোক এবং মাকে নিয়ে একটু বেশি সেন্সিটিভ থাকবেন, তাই কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কেউ হয়তো মাকে নিয়ে কোনো মন্তব্য করলো, আপনি হাতাহাতিতে জড়িয়ে গেলেন, কিন্তু এগুলো এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে আজকে। কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো কথা ঝেড়ে ফেলাই ভালো হয়। পলিটিক্যাল বিষয়ে তর্ক এড়িয়ে চলুন, সেটাও কিন্তু খুব বাজে পর্যায়ে চলে যেতে পারে, বিশেষ করে বন্ধু মহলে। আপনার এমনও হতে পারে যে আপনার সবচেয়ে প্রিয় বন্ধুটির সাথে আপনার এমন ঝামেলা হলো যে তাদের সঙ্গে কথা বলাই বন্ধ হয়ে গেল, এরকমও ঘটনা আজ ঘটতে পারে। তাই কতটা ধৈর্য রাখতে হবে এটা আপনি নিজে বিবেচনা করুন।
মিথুন রাশি, সম্পত্তিজনিত কারণে ভাই বোনদের সাথে বিবাদের সম্ভাবনা আছে। বেশি ইম্পালসিভভাবে কথা বলা বা গায়ে হাত তোলা থেকে বিরত থাকুন, না হলে আইনি ঝামেলায় পড়তে পারেন। আজ আপনি আপনার স্বামী বা স্ত্রীর সাথে বা আপনার পার্টনার আপনার সাথে খুব অ্যাগ্রেসিভ ব্যবহার করবে, তাই এক পক্ষ শান্ত থাকাই সমীচীন। মানে আপনি হয়তো আপনার স্বামী স্ত্রীর সাথে বেশি অ্যাগ্রেসিভ ব্যবহার করছেন বা আপনার স্বামী বা স্ত্রী দেখছেন যে অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে গেছে আজকে, আর দুই পক্ষ একসাথে অ্যাগ্রেসিভ হলে তো কথাই নেই। তো একটু আগে থেকেই বা মেন্টালি প্রিপেয়ার থাকুন শান্ত থাকার জন্য। কর্মক্ষেত্রে এমন কিছু ঘটতে পারে যা আপনার সামাজিক সম্মান বৃদ্ধি করবে। ব্যবসায়িক পার্টনারদের সাথে মনোমালিন্য এড়িয়ে চলুন। কোনো মতবিরোধ হলেও মাথা ঠান্ডা রেখে ডিল করুন। যে কোনো ক্ষেত্রে ইম্পালসিভ ব্যবহার থেকে বিরত থাকুন। আর সাধারণ রাশিফলে যা যা সাবধানতা অবলম্বন করতে বলেছি সেটা আজ অবশ্যই মেনটেন করবেন। কর্কট রাশি, পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। কোনো বচসার জেরে পরিবারে কারোর সাথে চিরতরে সম্পর্ক কেটে যেতে পারে। কেউ আপনাকে যদি সামনে থেকে ক্রিটিসাইজ করে তাহলে ঠান্ডা মাথায় ভীষণ আত্মবিশ্বাসের সাথে বিষয়টা নেবেন, কারণ যতক্ষণ আমাদের আত্মবিশ্বাস শক্তিশালী থাকে ততক্ষণ সামনের জন যতই ক্রিটিসাইজ করুক আমরা কিন্তু ভেঙে পড়ি না। আর যদি নিজের কোনো ভুল দেখতেও পাই আমরা কনফিডেন্ট থাকি যে হ্যাঁ ঠিক আছে, আমার এই ভুলটা আমার চোখে পড়লো, এরপর এই ভুলটা আমি সংশোধন করে নেব, বা আমার এই দুর্বলতাটা আছে আমি এখানে পরিশ্রম করে এটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাব। কিন্তু তারা কিন্তু বেশি রেগে যায় যাদের একটুখানি দুর্বলতা থাকে, যারা নিজের ওপর বিশ্বাস রাখতে পারে না। তো আজ আপনি আত্মবিশ্বাসীর মতো সেই ক্রিটিসিজমগুলোকে সহজভাবে নেওয়ার চেষ্টা করুন, বাজেভাবে রিয়্যাক্ট করবেন না। আপনার স্বামী বা স্ত্রীর কোনো গোপন কথা আপনি হয়তো জেনে গেলেন, বা আপনার কোনো গোপন কথা যা আপনার যা তারা জেনে গেল, এটা আপনাদের অশান্তির কারণ হতে পারে। তাই একটু মাথা ঠান্ডা রেখে চলুন এবং ওপেন মাইন্ডেড হয়ে চলুন। আগুন এবং ইলেকট্রিক্যাল জিনিস নিয়ে সাবধান থাকুন। শুধু তাই নয়, সাধারণ রাশিফলে যে যে বিষয়গুলো থেকে সাবধানতা অবলম্বন করতে বলেছি অবশ্যই সেগুলো কিন্তু মাথায় রাখবেন। সিংহ রাশি, ইনফ্ল্যামেশন, মাইগ্রেন বা মেটাবলিজমজনিত সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, এইগুলো যদি আপনাদের থাকে তাহলে আপনাদের কিন্তু এই সমস্যাগুলো আজ একটু বৃদ্ধি পেতে পারে। বেশি করে জল খাবেন, নিজেকে হাইড্রেটেড রাখুন, প্রয়োজন হলে একাধিকবার স্নান করুন এবং একটু শরীরের খেয়াল রাখুন। আপনার সর্দি লাগা বা ভাইরাসজনিত কোনো শারীরিক সমস্যাও কিন্তু দেখা যেতে পারে। তাই একটু ভোরের দিকে একটু রোদ বা খোলা হাওয়ায় যান। সারাদিন এসিতে বন্ধ হয়ে যদি থাকেন আপনি তাহলে একটু বিকেলের দিকে হোক ভোরের দিকে হোক একটু খোলা হাওয়ায় যান, কারণ আপনার এই এই ধরনের সমস্যাও কিন্তু হতে পারে। কোনো আর্থিক সুযোগ আসতে পারে যা আপনার আর্থিক কোনো ঋণজনিত সমস্যা চললে তা মেটাতে সাহায্য করবে। অর্থাৎ এমন কোনো সুযোগ এলো যে হয়তো আপনি ঋণে জর্জরিত হয়ে আছেন, সমস্যায় পড়ছেন, সেই সুযোগটা এলো আর আপনি সেই ঋণটা শোধ করতে পারলেন, এরম হতে পারে। আপনার নামে কেউ কোনো মিথ্যা বদনাম দিতে পারে। এবার এটা হয়তো এমনও হতে পারে যে আগে থেকেই মিথ্যা বদনামটা দেওয়া আছে, আপনি জানেনই না বিষয়টা। আপনার সামনে যখন বিষয়টা এলো আপনি জেনে খুব শকড হলেন যে আরে আমার ব্যাপারে এত বড় মিথ্যাটা একজন বলছে। তো তখন আপনি যে রিয়াকশানটা দেবেন সেটা কিন্তু খুব কৌশলপূর্ণভাবে দেবেন। কারণ দুরকম হয়, এক হচ্ছে মঙ্গল এবং এক হচ্ছে কেতু। দুজনাই কিন্তু হচ্ছে আপনার যুদ্ধের সিগন্যাল দেয়, মানে দুজনাই কিন্তু ভীষণ প্রোটেক্টিভ, দুজনাই সেনাবাহিনীতে কাজ করছে। কিন্তু মঙ্গল হচ্ছে হেডস্ট্রং, মানে তাকে আপনি উত্তেজিত করলেন, সে আপনাকে ঘুষি মেরে দিল, that's it. সে কিন্তু বেশি ভাবা ভাবি বা বেশি কি হবে না হবে ভাবে না, আগে মারি তারপর দেখা যাবে। কিন্তু কেতু হচ্ছে ভীষণ স্ট্র্যাটেজিক, কৌশলপূর্ণভাবে তারা সমস্যাগুলোকে ডিল করে এবং এই জন্যই মঙ্গলের থেকে কেতু কিন্তু বেশি যুদ্ধবিগ্রহের ক্ষেত্রে, কেতু হচ্ছে আপনার ধ্বজা, অর্থাৎ যেটা হচ্ছে ফ্ল্যাগ, যে পতাকাটা জেতার পরে মানুষ দেয় আর কি, যুদ্ধে জেতার পরে যে পতাকা ওড়ানো হয় সেই পতাকাটা কিন্তু ডিনোট করে কেতু। তো যুদ্ধে কিন্তু কৌশলটা খুব গুরুত্বপূর্ণ, শুধু ফিজিক্যাল ফিজিক্যাল স্ট্রেংথ দিয়ে কিছু হয় না। তো আপনারও এটা কিন্তু একরকম মাইন্ড গেম চলছে, কেউ আপনার বিরুদ্ধে কোনো বাজে কথা যেটা মিথ্যা আপনার সম্পর্কে বলছে, তো আপনাকে এটা কৌশলপূর্ণভাবে ডিল করতে হবে, রেগে গিয়ে হেডস্ট্রংভাবে নয়। তো এটা অবশ্যই মাথায় রাখুন, কারণ এরম ঘটনা বেশিরভাগ সিংহরাশির ব্যক্তিদের ক্ষেত্রে আজকে দেখা যাবে। হয়তো আপনারা জিনিসটা হতে দেখছেন এবং খুব হেডস্ট্রংভাবে জিনিসটাকে কাউন্টার করতে গেলেন আর কোনো সমস্যায় পড়লেন। কন্যা রাশি, কোনো স্পেকুলেটিভ ইনকামে ক্ষতি আপনার উপর ঋণের বোঝা বাড়াতে পারে। হয়তো কোথাও ইনভেস্ট করেছেন, স্টক মার্কেট বা ক্রিপ্টো বা এরকম কোনো জায়গায় ইনভেস্ট করেছেন, সে টাকাটা পুরো ডুবে গেল এবং আপনার মাথায় উল্টে ঋণের বোঝা চেপে গেল। কর্মসূত্রে কোনো দূরস্থানে ভ্রমণ আপনার হতে পারে। কোনো পুরনো রোগ আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। হয়তো জিনিসটা ঠিক হয়ে গেছিলো, আপনি ভেবেছিলেন, আপনি ভুলতে বসেছিলেন, আবার দেখলেন সেই সিমটমগুলো জেগে উঠছে। কোনো স্থানে আপনার জায়গা বদল হতে পারে, অর্থাৎ বাড়ি থেকে আপনাকে কোথাও শিফট হতে হলো, কিছুদিনের জন্য হোক বা অনেক দিনের জন্য হোক বা অনেক বছরের জন্য হোক, আপনি একটা শিফট হওয়ার যে এনার্জি সেটা পাওয়া যাচ্ছে। কোনো খোঁজ খবর আজ পেতে পারেন বা কোনো ঘটনা আজ ঘটতে পারে যেটা এরকম কিছুর দিকে ইঙ্গিত করছে। আপনার সন্তান কোনো কম্পিটিশানে ভালো ফল করতে পারে, তবে তাদের অবাধ্যতা আপনাকে বিরক্ত করবে এবং তারা কোনো ঝগড়া বা ঝামেলার কারণ হয়ে যেতে পারে আজকে। মানে তারা হয়তো কিছু করলো, সেটা নিয়ে কথা বাড়তে বাড়তে কারোর সাথে, অন্য কোনো প্যারেন্টসের সাথে বা আপনাদের দুজনের মধ্যে বা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে গেল, এরকমও হতে পারে। সন্তানদের কোনো ছোটোখাটো দুর্ঘটনা থেকে চোট লাগতে পারে, তো এগুলো খেয়াল রাখবেন। তুলা রাশি, কোনো রিয়েল এস্টেট বা গাড়ি বা জমি জায়গা এগুলো কেনা বেচার মাধ্যমে আজ আপনি লাভ করতে পারেন। বা এরকম হতে পারে যে আপনি অনেক দিন ধরে কোনো ভালো এরকম কিছু খুঁজছেন, সেটার খোঁজ পেলেন, এরকম অর্থাৎ লাভজনক কোনো ডিল আপনি পাবেন যদি এই বিষয়ে আপনি কিছু খোঁজ খবর করে থাকেন। কর্মক্ষেত্রে স্থান বদলের কোনো সুযোগ আসতে পারে, তবে সেটা আপনি নেবেন না নেবেন না সেটা কিন্তু টোটালি আপনার উপর নির্ভর করছে। মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো ভোগান্তি হতে পারে।
তাই তার স্বাস্থ্যের খেয়াল রাখুন। গুরু বা পিতাস্থানীয় ব্যক্তির পরামর্শে কোনো দীর্ঘদিনের সমস্যার সমাধান পেতে পারেন। জমানো পুঁজি সতর্কতার সাথে ব্যবহার করুন। কোনো স্ক্যাম জাতীয় বিষয়ে আপনি ফেঁসে যেতে পারেন। সাধারণ রাশিফলে যা যা সাবধানতা অবলম্বন করতে বলেছি অবশ্যই সেটা দেখে নেবেন এবং মেনটেন করবেন। বৃশ্চিক রাশি, উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে পারিবারিক কোনো ঝামেলা হতে পারে। একটু সংযম ও মর্যাদাবোধ না রাখলে খুব খারাপ দিকে বিষয় যেতে পারে, যা আপনার সামাজিক সম্মান নষ্ট করবে। অর্থাৎ পারিবারিক গোলযোগ হয়তো এমন পর্যায়ে চলে গেল যে পাঁচটা লোক পাঁচটা কথা বলার সুযোগ পেয়ে গেল আপনার সম্পর্কে এবং আপনার পরিবার সম্পর্কে। আপনার ছোটোখাটো কোনো ভ্রমণ আপনার মানসিক শান্তি আনবে। সাহস ও কৌশল এই দুই একসাথে ব্যবহার করে আপনি উন্নতি করতে পারবেন। ইম্পালসিভ হয়ে কোনো ডিসিশন নেবেন না। আপনার রক্ত সংক্রান্ত কোনো রোগ থাকলে রক্ত পরীক্ষা আর ওষুধ এগুলো যেন নিয়মিত ঠিকভাবে চলে এটা দেখবেন। ধনুরাশি, আজ আপনার কথাবার্তা খুব ক্ষুরধার হতে পারে, যা আপনার সামনের মানুষকে খুব কষ্ট দিতে পারে। এটা একটু সংযম রেখে নিয়ন্ত্রণ করুন। অহেতুক কোনো খরচ হয়ে যাবে, তাই কিছু কেনার আগে দুবার থেমে ভাবুন যে জিনিসটা আমার সত্যি কি প্রয়োজন। ইম্পালসিভ হয়ে কিনে ফেলেন না। শ্বশুরবাড়ির সাথে কোনো বচসায় জড়াতে পারেন বা সেখানকার কোনো অসুস্থ মানুষকে সামলানোর ভার আপনার ওপর এসে পড়তে পারে, ফলে শ্বশুরবাড়ির কোনো রোগের দায়িত্ব হয়তো আপনার ওপর পড়ল। পিতা বা গুরুস্থানীয় ব্যক্তিরা আপনাকে শাসন করলে মেজাজ না হারিয়ে তাদের কথাটা শুনুন এবং আপনাকে যদি মনে হয় যে অন্যায়ভাবে কিছু বলা হচ্ছে, আপনি সেটা একটু মর্যাদার সাথে একটু ঠিকভাবে বলার চেষ্টা করুন। এমন হতে পারে যে আপনার কথা এতটাই ক্ষুরধার হলো যে সেটা একটা চিরস্থায়ী ক্ষত বা একটা রিফট তৈরি করে দিল আপনার বাবার সাথে বা আপনার গুরুর সাথে বা আপনার মেন্টরের সাথে, গাইডের সাথে, বসের সাথে। তো এগুলো একটু সাবধানে মেনটেন করুন। মকর রাশি, কোনো বিয়ের যোগাযোগ আসতে পারে আজ আপনার জন্য। তবে এমনও আবার হতে পারে যে আগে থেকে হয়তো কোনো বিয়ের কথাবার্তা চলছে, সেটা ভেস্তে গেল বা সেখানে কোনো রিফট বা কোনো ঝামেলা তৈরি হলো, কোনো ইগো ইস্যু তৈরি হলো, কোনো ষড়যন্ত্র তৈরি হলো, এরকম কিছু হতে পারে। আপনার স্ত্রী বা স্বামী আজ একটু বেশি অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করবে। আপনি মাথা ঠান্ডা রাখুন এবং নিজে অ্যাগ্রেসিভ হবেন না। সম্ভবত আপনাকেই অ্যাগ্রেশনটা ফেস করতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে উল্টোটাও হতে পারে, আপনি অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারেন। সেটা আপনাদের দশা মহাদশার উপর নির্ভর করছে। তবে দুই ক্ষেত্রেই সতর্কতা অবলম্বন অনিবার্য। আপনার বা আপনার পরিবারের কারো কোনো কাজ বা ব্যবহার আপনার সামাজিক সম্মানকে প্রভাবিত করতে পারে। আগুন, জল এবং ইলেকট্রিক জনিত দুর্ঘটনা থেকে সতর্ক থাকুন। কোনো ইম্পালসিভ ব্যবহার আইনি জটিলতা সৃষ্টি করতে পারে, তাই খেয়াল রাখবেন। সাধারণ রাশিফলে যা যা সাবধানতা অবলম্বন করতে বলেছি অবশ্যই করবেন। কুম্ভ রাশি, দাম্পত্য কোনো অশান্তি আইনি ঝামেলা অবধি গড়িয়ে যেতে পারে। আগে সাবধান হন, নিজের পার্টনারকে বেশি নিয়ন্ত্রণ করার চেষ্টা আজ করবেন না।
আপনি আপনার পার্টনারকে নিয়ে একটু বেশি প্রোটেক্টিভ হয়ে যেতে পারেন এবং সে সেটা পছন্দ নাও করতে পারে। তো তাকে একটু স্পেস দিন, সে যদি ভুলও করে তাকে নিজের ভুল থেকে শেখার সুযোগ দিন, কিন্তু অযথা বেশি অ্যাগ্রেশন দেখাবেন না। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার নেওয়া কোনো সাহসী পদক্ষেপ আপনার জন্য লাভ বয়ে নিয়ে আসতে পারে। হয়তো আপনি ইনস্টিংক্ট থেকে কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন যেটা সাধারণভাবে আপনার জায়গায় অন্য কেউ থাকলে নিত না, এবং সেই জিনিসটা হয়তো লাভ এনে দিচ্ছে, এরকম হতে পারে। প্রেমজনিত কোনো সম্পর্ক বিবাহের দিকে এগোনোর কথা আজ হতে পারে। এবার সেটা সফল হবে কিনা আপনার ব্যক্তিগত চার্টের উপর নির্ভর করছে। কোনো দুর্ঘটনা থেকে সাবধানে থাকবেন, বিশেষ করে কোথাও যাওয়া বা আসার সময় যে যাত্রাপথে বাহনজনিত যে দুর্ঘটনা, এগুলো থেকে একটু বেশি সতর্ক থাকুন। এমনও হতে পারে আপনি হেঁটে যাচ্ছেন, কেউ বাজেভাবে এসে আপনাকে ধাক্কা মেরে দিল, নিজের সাইকেল নিয়ে হোক, বাইক নিয়ে হোক, চোট লেগে গেল, এরকম কিছু হতে পারে। তো কেয়ারফুল থাকুন। মীন রাশি, বিদেশ থেকে কোনো কর্ম বা অর্থপ্রাপ্তির সুযোগ আসতে পারে। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। আপনার শত্রুরা আজ একটু বেশি শক্তিশালী থাকবে এবং সব দিক থেকে আপনার ক্ষতির চেষ্টা করতে পারে। সতর্কভাবে সব দিক খেয়াল রাখুন। নিত্যদিন যাদের বিশ্বাস করেন তাদের থেকে প্রতারণা পেতে পারেন। নিজের বিষয়গুলোকে গোপনীয় গোপনে রাখার চেষ্টা করুন, গোপনীয় রাখবেন। নিজের যে কোনো বিষয় যেটা বলার প্রয়োজন নেই কাউকে বলবেন না। বাচক ও সঙ্গীত শিল্পীদের জন্য দিনটি ভালো। কথা বা কণ্ঠের মাধ্যমে নিজের একটা পরিচিতি গড়ে তুলেছেন, নিজের প্রফেশনাল ফিল্ডে কাজ করছেন, তাদের জন্য দিনটি ভালো। অপ্রাসঙ্গিক কোনো খরচ থেকে কিন্তু বিরত থাকবেন। অহেতুক আপনার কোনো অর্থদণ্ড হতে পারে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার কোনো ইনফেকশন যেন গলায় বা মুখে কোথাও যেন না হয়। তো কোথায় কি খাচ্ছেন, কতটা ওপেন থাকছেন, কোন এয়ারে, এটা একটু খেয়াল রাখবেন। আর সাধারণ রাশিফলে যা যা সাবধানতা অবলম্বন করতে বলেছি এগুলো কিন্তু মিস করবেন না, সেগুলো অবশ্যই মেনটেন করবেন। তাহলে এই ছিল আজকের দৈনিক রাশিফল। আমি আশা করি যা যা সাবধানতা অবলম্বন করতে বলেছি আপনারা সকলেই অবলম্বন করবেন এবং দিনটিকে সেরাভাবে কাজে লাগাবেন। আপনাদের দিনটি ভালো যাক, আপনাদের শ্রীবৃদ্ধি হোক। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।